আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে একটি বিষয় জানানোর চেষ্টা করব। আজকে কোনো কাজের বিষয়ে কথা বলবো না। দিনের অবস্থা খুবই খারাপ, বহুদিন পরে আজকে বৃষ্টি হতে চলেছে, হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতের বৃষ্টি। কারণ মাটি এতটাই শুকিয়ে গেছে, ফসলের অবস্থা খুবই খারাপ এদিকে। এটা সুনামগঞ্জ হাওর অঞ্চল, এদিকে ধান ক্ষেতের জন্য বৃষ্টিটা খুবই প্রয়োজনীয়। তো আজকে আপনাদেরকে একটা বিষয় জানানোর চেষ্টা করব। বিষয়টা লক্ষ্য করেছি আমি কিন্তু এই বাজারের মধ্যে থাকি, সবাই কিন্তু দোকানপাট গুছিয়ে নিতেছে, সবাই কিন্তু বাড়িতে চলে যাবে। এখানে কিন্তু কোনো মানুষ নেই। দেখেন এখানে দিনের অবস্থা খুবই খারাপ, আমি শুধু আছি আর এখানে এক দুজন মানুষ আছে, তারাও কিন্তু চলে যাবে। কারণ এখানে ভয়াবহ আকার ধারণ করছে, আপনার প্রচুর বৃষ্টি হবে। তো বৃষ্টি হওয়ার দরকার, বৃষ্টি হলে কিন্তু ভালোই হবে। তো এখানে একজন লোক আছে, দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আছে লোকটা, দেখতে পাচ্ছেন। এই লোকটা কিন্তু এখানে প্রায় এই বাজারের মধ্যে, এটা আপনার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওই জায়গার মধ্যে কিন্তু তার বসবাস এবং ওই জায়গার মধ্যে কিন্তু তাকে এই যে লোকটা, এই লোকটা কিন্তু আপনার প্রায় এখানে ৮ বছর ধরে কিন্তু এখানে আছে, এখান থেকে কোনো জায়গায় যায় না এবং তাকে যদি কোনো কিছু জিজ্ঞেস করা হয় তাহলে কিন্তু সে কোনো উত্তর দেয় না এবং কারো কাছ থেকে কোনো কিছু নেওয়ার চেষ্টা করে না, খাওয়ার চেষ্টা করে না। উনি কিন্তু ওনার মতো আছে, ওনার মতো কিন্তু এইভাবে দাঁড়িয়ে থাকে। যতই ঝড় তুফান হোক না কেন, হাজার ঝড় তুফানের মধ্যেও কিন্তু এখানে থাকে। তো এদিকে বৃষ্টি এবং তুফান কিন্তু শুরু হয়ে যাইতেছে, দেখতে পাচ্ছেন দিনের অবস্থা খারাপ। তো সবাই কিন্তু দৌড়ে চলে যাচ্ছে যার যার বাড়িতে। কোনো কিছু হইলেই আমরা কিন্তু বাড়িতে যাওয়ার চেষ্টা করি এবং দৌড়ে কিন্তু সবাই বাড়িতে চলে যায়। এবং আমি কিন্তু দেখেন আমার যে দোকান আছে এটাও কিন্তু এখানে জাপগুলা কিন্তু ফেলে দিয়েছি, কারণ এখানে আপনার প্রায় প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বাতাস কিন্তু এসেছিল এবং বৃষ্টি কিন্তু নেমে গেছে। তো এখানে এই যে আপনার যে লোকটা আছে উনি কিন্তু এখানে দাঁড়িয়ে থাকে, আপনার দেখতেই পাচ্ছেন আপনারা, উনি কিন্তু যায় না, কারণ এখানে কোনো মানুষই নাই এখন বর্তমানে, এখানে কোনো মানুষই নাই, সবাই চলে গেছে, শুধু আমি আছি আর এই লোকটা আছে। তো আপনার অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানে উনি ৮ বছর ধরে কিন্তু আছেন। এখানে আপনার উনার যে বাসস্থান, এখানে কিন্তু শুধু এই বারান্দাটা যেখানে দাঁড়িয়ে আছে উনি এই বারান্দার মধ্যে কিন্তু রাত হইলে শুয়ে পড়ে এবং আপনার এখানে কিন্তু কারো কাছে খাবার চায় না, চেয়ে কিন্তু কোনো খাবার নেয় না এবং কারো ক্ষতি করে না। উনি কিন্তু আবার সব কিছু বুঝে, যদি আপনি যা বলেন তাই কিন্তু সে বুঝে এবং সে করতে পারে। আমি দেখেছি এবং আমি নিজেও কিন্তু জিজ্ঞেস করেছি, কিন্তু কেউ যদি কোনো কিছু জিজ্ঞেস করে তাহলে কিন্তু কোনো কথা বলে না, এমনিতে কিন্তু সব কিছু বুঝে। দেখেন কেউ নাই বাজারের মধ্যে, কিন্তু কেউ নাই।
তো এখানে আপনার এই যে লোকটা, অবশ্যই আপনারা যদি পরিচিত মনে হয়, আপনার যদি মনে হয় যে এই লোকটা আমাদের এলাকার অথবা যারা চিনেন না, এখানে যেহেতু ওই লোকটা কিন্তু প্রায় ৮ বছর ধরে ওই জায়গাটার মধ্যে আছে। এই যে বারান্দাটা ওই মাথা থেকে ওই পর্যন্ত ওই জায়গাটার মধ্যেই ওনার যেই বাসস্থান, সীমাবদ্ধতা, এর বাইরে কিন্তু উনি যায় না। ওই জায়গাটার মধ্যে কিন্তু ঘোরাফেরা করে এবং রাত হলে কিন্তু আপনার এখানে ঘুমিয়ে পড়ে। তো এই যে এতগুলা সময় ৮টি বছর সময় কিন্তু এখানে উনি কাটিয়ে দিয়েছে এবং খাবার আপনার যারা খাবার দেয়, নিজের ইচ্ছায় যারা খাবার দেয় তাদের খাবার কিন্তু উনি খায় এবং অনেকে আছেন যারা খাবার দিয়ে থাকে আপনার ডাক দিয়ে, ডাক দিলে যখন আপনি যদি খাবার দিতে চান, হাত হাত দিয়ে যদি খাবার দেন তাহলে কিন্তু সে খাবার নিয়ে খাবে, অন্যথায় কিন্তু সে খাবার খাবে না। হ্যাঁ, যদি আপনার উনার সামনে যদি আপনি খাবার রেখে দেন তারপরেও কিন্তু খাবার খাবে না। আপনার বলতে হবে। আপনি যদি বলেন যে খাবারটা খান তাহলে কিন্তু সে খায়, অন্যথায় কিন্তু খাবার খায় না। কারণ আমি দেখেছি। তারপরেও আমি একদিন আপনাদেরকে কিন্তু সরাসরি দেখাবো এবং কথা বলার চেষ্টা করব। চেষ্টা করব যে উনার যে বাড়ি কোথায় ওনাকে জিজ্ঞেস করার চেষ্টা করব উনি বলে কিনা। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যদি পরিচিত হয়, যদি সবাই দেখতে পাবে এবং ওনার যদি কেউ থাকে তাহলে অবশ্যই ওনাকে নিয়ে যেতে পারবে যে ওনার বাড়ি কোন জায়গায় অথবা কোন জায়গা থেকে এসেছে। আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই একটি লাইক করে দিবেন ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন। বিষয়টা খুবই একটি মর্মান্তিক এবং আপনার অনেকটাই কিন্তু বাবার মতো একটি বিষয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাই।